নমস্কার বন্ধুরা, আমার আরও একটা নতুন ভিডিওতে তোমাদের সবাইকে জানাই স্বাগত। আজকে আমি যে বিষয়ে কথা বলবো তোমরা ভিডিও দেখে বুঝতেই পারছো। আজকে আমি আলোচনা করতে চলেছি বাংলাদেশের কোটা বিরোধী আন্দোলনের। বাংলাদেশের কোটা বিরোধী আন্দোলনের প্রথম শহীদ হলেন আবু সাইদ। চলো তার বিষয়ে কিছু কথা তোমাদেরকে শেয়ার করি। চিরনিদ্রায় শায়িত হলেন পুলিশের গুলিতে নিহত বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ের আলোচিত শিক্ষার্থী আবু সাইদ। কোটা সংস্কার আন্দোলনের সমন্বয় কমিটির এই সদস্যকে কবর দেওয়া হয়েছিল সতেরোই জুলাই বুধবার সকালে। তাকে কবর দেওয়া হয় ইটগঞ্জের বাবনপুরে তার পারিবারিক কবরস্থানে। কড়া পুলিশি পাহারায় তার দেহ নিয়ে যাওয়া হয় সৈয়দের বাড়িতে। জেলার জাফরপাড়া কাবিন মাদ্রাসা মাঠে কয়েক হাজার মানুষের উপস্থিতিতে তাকে কবর দেওয়ার কাজ সম্পন্ন করা হয়। সাইয়েদের মৃত্যুতে তার এলাকায় শোকের পরিস্থিতি তৈরি হয়েছে। বাবা, মা, ভাই, বোন এবং প্রতিবেশীদের শোকের কারণে ভারী হয়ে উঠেছে পুরো এলাকা। ষোলোই জুলাই মঙ্গলবার রাত দুটোর সময় আবু সৈয়দের দেহ এসে পৌঁছায় তার গ্রামের বাড়িতে। মরদেহ গ্রামে এসে পৌঁছালে সেখানে নামে হাজার মানুষের ঢল। নিম্ন মধ্যবিত্ত পরিবারে জন্ম হয় আবু সৈয়দের। তার বাবা মকবুল হোসেন পেশায় একজন দিনমজুর ছিলেন। অর্থের অভাবে কোনো ছেলে মেয়েকে তিনি লেখাপড়া করাতে পারেননি। আবু সৈয়দ ছোট থেকেই ছিল মেধাবী। তারা নয় ভাই বোন ছিল, আবু সৈয়দ ছিল সব থেকে ছোট। আবু সৈয়দের মৃত্যুতে মাথায় যেন আকাশ ভেঙে পড়েছে পুরো পরিবারের, কারণ সৈয়দ তার নিজের চেষ্টায় এতদূর লেখাপড়া করে এসেছিল। মেধা এবং আচরণে গ্রামের সবার প্রিয় ছিল সৈয়দ। সেই ছেলেকে হারিয়ে শোকে পাথর হয়ে গেছে মা মনোয়ারা বেগম। শেষবারের মতো ছেলের মুখ দেখার জন্য যখন মাকে ডাকা হয় তখন তিনি কান্নায় ভেঙে পড়েন এবং বলেন, যা বাবা, ভালো থাকিস, চিন্তা করিস না, মুইও তাড়াতাড়ি তোর কাছে আছিস। ষোলোই জুলাই মঙ্গলবার বিকেলে রংপুর বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ের চলমান কোটা বিরোধী আন্দোলনকারী শিক্ষার্থীরা মিছিল নিয়ে শহরের লালবাগ এলাকা থেকে কলেজ ক্যাম্পাসের দিকে যায়। এরপর ক্যাম্পাসে ঢোকার চেষ্টা করলে পুলিশ তাদের বাধা দেয়। এক পর্যায়ে গিয়ে পুলিশের সঙ্গে সংঘর্ষ বাধে তাদের। পুলিশ শিক্ষার্থীদের লক্ষ্য করে কয়েক রাউন্ড গুলিও চালায়। ত্রিমুখী সংঘর্ষে মিছিলের একদম সামনে থেকে বুক পেতে দেওয়া আবু সৈয়দ নিহত হন। এই আন্দোলনে বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ের অন্যতম সমন্বয় ছিলেন তিনি। নিহত সৈয়দ ছিলেন রোকেয়া বিশ্ববিদ্যালয়ের বারোতম ব্যাচের ইংরেজি বিভাগের শেষ বর্ষের ছাত্র এবং এই কোটা বিরোধী আন্দোলনের বাংলাদেশের প্রথম শহীদ হলেন তিনি।
সারা বাংলাদেশ জুড়ে ছড়িয়ে পড়েছে কোটা বিরোধী আন্দোলন। এখনও পর্যন্ত অনেক ছাত্র মারা গেছে এবং আহতদের সংখ্যাটাও নেহাত কম নয়। বন্ধ হয়ে গেছে স্কুল, কলেজ, বিশ্ববিদ্যালয়গুলি। কলেজ ক্যাম্পাসে ছোড়া হচ্ছে টিয়ার গ্যাস, রাবার বুলেট। বাংলাদেশের প্রতিটি কলেজ ক্যাম্পাস আজ রক্তাক্ত। কেন ছাত্ররা আন্দোলন করছে? কেন তাদের উপর হামলা হচ্ছে? চলো বন্ধুরা, এই বিষয়ে কিছু কথা তোমাদের আজ শেয়ার করি। বাংলাদেশ এই মুহূর্তে যে সমস্যায় ভুগছে তার কিছুটা আমাদের ভারতবর্ষেও আছে। এই সমস্যাটা হলো কোটা সিস্টেম। ভারতবর্ষের চাকরি প্রার্থীদের সবচেয়ে বড় পরীক্ষা ইউপিএসসি। খুব সম্প্রতি ভারতের সেই পরীক্ষায় এই কোটা সিস্টেমের অনেকগুলো অপব্যবহার সামনে এসেছে। কিন্তু বাংলাদেশের যে কোটা সিস্টেম রয়েছে তার ভয়াবহতা অনেক বেশি। বাংলাদেশের উন্নতির পিছনে সবথেকে বড় বাধা হয়ে দাঁড়িয়ে আছে এই কোটা সিস্টেম। বাংলাদেশে এই কোটা সিস্টেমটা কি করে হলো সেটাই তোমাদের সাথে শেয়ার করি। আমার যতটুকু জানা সেই বিষয় তোমাদের সাথে শেয়ার করি। দিনটা ছিল উনিশশো বাহান্ন সালের একুশে ফেব্রুয়ারি। এখনের মতো সেবারও ঢাকার রাস্তায় একদল ছাত্র মিছিল বের করেছিল। তাদের কারো হাতে কোনো অস্ত্র ছিল না। তাদের দাবি ছিল বাংলা ভাষাকে রাষ্ট্রীয় ভাষার মর্যাদা দিতে হবে। খুবই সামান্য একটা দাবি ছিল তাদের, যা ইচ্ছা করলেই সেই সময় সরকার পূরণ করতে পারত। কিন্তু পাকিস্তানের সরকার সেই ছাত্রদের ওপর গুলি চালায় এবং সেই সময় মারা যান পাঁচজন ছাত্র। আর তারপর থেকেই দাবি ওঠে একটা স্বাধীন রাষ্ট্রের। বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের নেতৃত্বে হাতিয়ার তুলে নেয় সাধারণ মানুষ। শুরু হয় মুক্তিযুদ্ধ। আর উনিশশো একাত্তর সালে পৃথিবীর মানচিত্রে জন্ম নেয় স্বাধীন বাংলাদেশ। যে সাধারণ মানুষেরা দেশকে স্বাধীন করার জন্য নিজেদের জীবনকে বলিদান দিয়েছিলেন, সেই মুক্তিযোদ্ধাদের জন্য বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান সরকারি চাকরির ক্ষেত্রে তিরিশ শতাংশ কোটা বরাদ্দ করেন। মুক্তিযোদ্ধা যারা ছিলেন তারা অনেকেই ছিলেন সাধারণ মানুষ। তাদের অনেকেরই সরকারি চাকরির যোগ্যতা ছিল না, অনেকে আবার পড়াশোনাও জানতো না। সেই কারণে মুক্তিযোদ্ধাদের জন্য বরাদ্দ করা কোটায় চাকরি পেত তাদের পরিবারের কোনো সদস্য বা তাদের সন্তানরা। এতক্ষণ পর্যন্ত সবই ঠিকঠাক ছিল বন্ধুরা, কিন্তু দু হাজার চব্বিশ সালে এসে দেখা যাচ্ছে এই কোটার মাধ্যমে চাকরি পাচ্ছে তাদের নাতি নাতনিরা। আর এখান থেকেই জন্ম নিয়েছে কোটা আন্দোলনের। কোটা আন্দোলনকারীদের দাবি যে মুক্তিযোদ্ধাদের নাতি নাতনিরা তো আর দেশ স্বাধীনে যুক্ত নয়, তাহলে তারা কেন কোটার সুবিধাটা পাবে? সেই কারণেই এই কোটা বিরোধী আন্দোলন। ভিডিওতে তোমরা দেখতে পাচ্ছ আবু সৈয়দের হাতে একটা ছোট্ট মাত্র লাঠি, আর কিছুই নেই। সে সমস্ত ছাত্রদের পিছনে সরিয়ে দিয়ে সে নিজে সামনে এসেছে, এসে বুক চিতিয়ে দিয়েছে এবং পুলিশের সেই গুলি এসে তার বুকে লাগে এবং সে নিহত হয়।